গুড়িয়ে দাও, এই বাংলা থেকে গুড়িয়ে দাও। বাংলার মাটি দুর্জয় ঘাটি, বাংলা।
ট্রাইয়ের পক্ষ থেকে একের পর এক গ্রাহক বিরোধী নিয়ম ও আইন বলবৎ করা হচ্ছে। কেন্দ্রীয় সরকারের পক্ষ থেকে বৃহৎ পুঁজিপতিদের স্বার্থে ছোট ছোট কেবল অপারেটরদের রুটি রুজি রোজগার বন্ধ করে দেওয়ার পরিস্থিতি সৃষ্টি করছে। ট্রাইয়ের পক্ষ থেকে যেভাবে গ্রাহকদের জন্য রেট বৃদ্ধি করা হচ্ছে তাও গ্রাহকদের স্বার্থ বিরোধী। টাকার অঙ্ক বৃদ্ধি পেলেও সমস্ত চ্যানেল দেখার সুবিধা গ্রাহকরা পাচ্ছেন না। অন্যদিকে রাজ্যের বিভিন্ন প্রান্তে কেবল অপারেটর তাদের কেবলের মাধ্যমে গ্রাহকদের কাছে চ্যানেল দেখার পরিষেবা পৌঁছে দেওয়ার লক্ষ্যে যে তারের ব্যবহার করে তাও বেআইনিভাবে ঝুলে আছে, এমন আখ্যা দিয়ে রাজ্য সরকারের পক্ষ থেকে কেটে দেওয়া হচ্ছে বা সরিয়ে দেওয়া হচ্ছে। ট্রাই কেন্দ্রীয় সরকার ও রাজ্য সরকারের এই ধরনের আচরণের জেরে মুশকিলে পড়ছে রাজ্যের কেবল টিভি অপারেটররা। তাদের মিলিত যৌথ মঞ্চ কেবল টিভি অপারেটর সংযুক্ত মোর্চার পক্ষ থেকে এদিন প্রতিবাদ জানিয়ে শহরের বুকে প্রতিবাদ মিছিল করা হয়। পা মেলান অসংখ্য কেবল টিভি অপারেটররা। রানী রাসমণি রোডে তারা প্রতিবাদ সভাও করেন এই দিন। আগামী দিনে দ্রুত এই সমস্ত সমস্যার সমাধান না হলে কেবল টিভি অপারেটরদের এই সংযুক্ত মোর্চার পক্ষ থেকে রাজ্যব্যাপী বৃহত্তর আন্দোলনের ডাক দেওয়া হবে বলে এদিন হুঁশিয়ারি দেন সংযুক্ত মোর্চা সংগঠনের অন্যতম আহ্বায়ক।
কেবল অপারেটরদের ব্যবসা বিপন্ন, ব্যবসা খুব খারাপ পজিশনে চলে যাচ্ছে। আপনারা জানেন যে চৌত্রিশ বছর ধরে কেবিল অপারেটররা দুয়ারে দুয়ারে কেবিল টিভিটা পৌঁছে দিয়েছে। আজকে যেরকম আপনারা দেখছেন গভর্নমেন্টের দুয়ারে সরকার, এটা আমরা চৌত্রিশ বছর ধরে কেবিল টিভি সার্ভিসটা আমাদের এই কেবিল অপারেটররা তাদের ঘরে ঘরে পৌঁছে দিয়েছে। আজকে বহুজাতিক সংস্থা এসে সেই ব্যবসাটা ছিনিয়ে নিতে চাইছে। এই লক্ষ লক্ষ কেবিল অপারেটর, তারা তাদের পরিবার যারা চৌত্রিশ বছর ধরে এই সেবাটা জনগণকে দিয়ে গেছে, তাদের বাড়ি বাড়িতে পৌঁছে দিয়ে গেছে, তারা তাদের ব্যবসা আজকে বিপন্ন। সেই ব্যবসাটাকে বাঁচাতে হবে। সেই ব্যবসা বাঁচাবার তাগিদে কেবিল অপারেটর, তাদের পরিবার, তারা রাস্তায় নেমেছে। তাই আমরা এমএসওর পক্ষ থেকে বিভিন্ন এমএসওরা আজকে এই রাস্তায় নেমেছে, কারণ কেবিল অপারেটর যদি না থাকে তাহলে আমরা থাকবো না, এমএসওরা থাকবে না। তাই কেবিল অপারেটরদের জন্য আমরাও রাস্তায় নেমেছি। এদেরকে সহযোগিতা করতে আজকে সমস্ত এমএসও রাস্তায় নেমেছে। আজকে দশ হাজার কেবিল অপারেটর রাস্তায় হাঁটছে তাদের পরিবার নিয়ে, কারণ তাদের পরিবার বিপন্ন। আমরা চাই, শিয়ালদা থেকে শুরু হয়েছে, রানী রাসমণি রোড পর্যন্ত আমাদের এই র্যালি চলবে। তারপরে পশ্চিমবঙ্গের মাননীয় মুখ্যমন্ত্রী, তার কাছে আমরা একটা দাবি পৌঁছে দেবো যে আমরা কি চাইছি, সেটা উনি বিবেচনা করবেন, বিবেচনা করে দেখবেন, তারপর উনি আমাদেরকে জানাবেন। এটাই আমাদের আজকের মূল উদ্দেশ্য। তিনকড়ি দত্ত, সিটি কেবল।